সিবিআইয়ের হাতে একটা মারাত্মক জিনিস চলে এসেছে, যে জিনিসটা এই তদন্তের মোড়টাকে সম্পূর্ণ ঘুরিয়ে দিতে পারে, এমন একটা মনে করছেন অভিজ্ঞ যারা সিবিআই অফিসার তারা। এবং সেটা কি? এই যে ক্রাইম সিনের মধ্যে পুলিশ যেটা খুঁজে পায়নি সেটা সিবিআই পেয়েছে। ক্রাইম সিনের মধ্যে পুলিশ যেটা খুঁজে পায়নি সেটা সিবিআই পেয়েছে, এবং সেই জিনিসটাই আগামীতে একটা বড় নতুন মোড় ঘুরিয়ে দিতে পারে এই তদন্তের, এমনটি মনে করছেন সিবিআইয়ের বেশ কিছু অফিসার। এবং কি সেই জিনিস এবং কিভাবে ক্রাইম সিনের মধ্যে সেটা কোথায় পড়েছিল এবং সেটা কিভাবে সিবিআই খুঁজে পেল এবং সেটা কিভাবে তদন্তের মোড়টাকে ঘুরিয়ে দিতে পারে, এই সব বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। সিবিআই কেসটা যে চোদ্দো তারিখে হাতে নেওয়ার পরে সিবিআই যখন ক্রাইম সিনের ওখানে যায়, সিবিআই অফিসাররা, তখন তারা ওই ক্রাইম সিন থেকে একটা জিনিস খুঁজে পায়, সেটা হচ্ছে মোবাইল। এই মোবাইলটা ওখানে পড়েছিল। পুলিশ ওই ক্রাইম সিন থেকে চল্লিশটি জিনিস বাজেয়াপ্ত করেছিল, কিন্তু তার মধ্যে এই মোবাইলটা ছিল না। পুলিশ এই চল্লিশটা যে জিনিস বাজেয়াপ্ত করেছিল তার মধ্যে সঞ্জয়ের যে ইয়ারফোন ছিল সেটা ওখানে পাওয়া গেছিল এবং অন্যান্য বিভিন্ন জিনিস সেখান থেকে পুলিশ এ করে এবং তারা একটা লিস্ট করেছে, সেটা চল্লিশটা ছিল। কিন্তু সিবিআই চোদ্দো তারিখে যখন ওই ক্রাইম সিনে পৌঁছয় সিবিআই টিম, তখন তারা পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করার সময় তারা ওখান থেকে একটা মোবাইল উদ্ধার করে। এই মোবাইলটা উদ্ধারের পর তারা মনে করছে যে এই মোবাইলটাকে যদি ঠিকমতো পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং এইটাই একটা আলাদা বিষয় হয়ে যেতে পারে, এই তদন্তের মোড়টাকে পুরোটাই ঘুরিয়ে দিতে পারে। কিভাবে সেটা সম্ভব সেটা নিয়েই আমরা আপনাদের জানাবো যে রাজ্য পুলিশ যেখানে পারল না সেখানে সিবিআই কিন্তু এই জায়গা থেকে মোবাইল খুঁজে পেল। একটা মোবাইল পড়ে আছে এমন করে পুলিশ সেখানে পর্যবেক্ষণ করলো, দেখলো, পরীক্ষা নিরীক্ষা করলো যে সেটাই খুঁজে পেল না। সেই মোবাইলটাকে ইতিমধ্যে ফরেন্সিকে পাঠানো হয়েছে সেটাকে পরীক্ষার জন্য, এবং সেখান থেকে আসার পরে সিবিআই সেটা নিয়ে এই মোবাইলটা কার, কোথা থেকে এলো, কিভাবে এসেছে এবং কাদের তার সঙ্গে জড়িত ইত্যাদি অনেক কিছুই সেখানে পাওয়া যাচ্ছে। এমনও সংবাদ পাওয়া যাচ্ছে যে ওখানে বেশ কিছু ডাক্তার যারা ওই দিন ওই ক্রাইম সিনে তারা যাতায়াত করেছে এবং কারা কারা করেছে তার মধ্যে একজন মহিলা ডাক্তারও নাকি ছিল, এই রকম কিন্তু সংবাদ আমরা পাচ্ছি। এবং কতজন গেছিল সেটা নিয়েও কিন্তু একটা সংখ্যাটা নিয়ে চাপানোরও হলেও ওখানে যে অনেকেই গেছিল ওই দিন রাত্রে সেটা কিন্তু জানা গেছে। এবং সেটা আরও পরিষ্কার জানা যেত যদি সিসিটিভি ফুটেজটা পুরোটাই পাওয়া যেত এবং ওখানে যদি সেটা সাতাশ মিনিটের সিসিটিভি না হয়ে যদি পুরো সময়ের সিসিটিভি ফুটেজটা পাওয়া যেত তাহলে কিন্তু এতদিনে এইটার অনেকটাই উদ্ধার হয়ে যেত। এবং শুধু তাই না, যদি প্রথম থেকেই এইটা পুলিশ যদি তদন্তটাকে ঠিকঠাক করে করতো তাহলে কিন্তু এতদিনে দোষীরা ধরাই পড়ে যেত। পুলিশের গাফিলতির কারণেই যে দোষীরা ধরা পড়ছে না এটা বলার অপেক্ষা তো রাখে না। বারবার কিন্তু সিবিআই সেটাকে বলেছে এবং একই কথা কিন্তু বারবার আদালতও বলছে, সুপ্রিম কোর্টও বলছে। সুপ্রিম কোর্টে কিন্তু বারবার এই পুলিশের যে গাফিলতি, পুলিশ কেন এগুলো করলো ইত্যাদি ইত্যাদি ঘটনার ফলেই কিন্তু এই তদন্তটা এই জায়গায় এসে দাঁড়ালো। আদারওয়াইজ কিন্তু এই তদন্ত অনেক আগেই শেষ হয়ে যাওয়ার কথা এবং দোষীরা ইতিমধ্যে গ্রেপ্তার হয়ে যাওয়ার কথা যদি পুলিশ ঠিকঠাক করে তদন্তটা করত। এখন সিবিআই যখন এসে পুলিশে চলে যাওয়ার পাঁচ দিন বাদে, ফলে সেখানে ওই যে ক্রাইম সিন, সেই ক্রাইম সিনের অনেক কিছুই তখন পরিবর্তন ঘটে গেছে। পাশের ঘরগুলোকে ভেঙে দেওয়া হয়েছে, অনেক কিছু যেখানে বাথরুম এবং শৌচালয় ছিল সেগুলোকে ভেঙে দেওয়া হয়েছে, যেখানে হাত ধোয়ার জায়গা সেটাও বেসিন টেসিনগুলোকে ভেঙে দেওয়া হয়েছে। এইসব দিয়ে তথ্য প্রমাণ লোপাট করার একটা যাবতীয়, দেখুন বিষয়টা হচ্ছে যে তথ্য প্রমাণ লোপাট করতে তো বেশি সময় লাগে না। যদি পরিকল্পিত একটা খুন হয় এবং সেটা তো বোঝাই যাচ্ছে এটা পরিকল্পিতভাবে করা হয়েছে, ফলে তথ্য প্রমাণ যে লোপাট করতে হবে এবং সেটা কিভাবে করতে হবে এবং তার সঙ্গে যদি পুলিশের একাংশ জড়িয়ে থাকে তাহলে তো ব্যাপারটা খুব পরিষ্কার হয়ে যায়। এবং এই মৃত্যুকে কেন্দ্র করে যেভাবে তৎপরতা দেখা গেছে সেই সময় রাজনৈতিক নেতা থেকে শুরু করে ডাক্তারদের একটা অংশ থেকে শুরু করে এবং পুলিশে, তারা যে তৎপরতা তখন দেখা দিয়েছিল এবং কিভাবে একটা ধামাচাপা দেওয়া যায় এই যে একটা ভাবনা তাদের মধ্যে হয়েছিল, কারণটা কি ছিল? এই কারণটা সব উত্তর কিন্তু ওই মোবাইল থেকেই পাওয়া যেতে পারে বলেই মনে করছে সিবিআই। ওই মোবাইলই ওই সূত্রটাই বলে দিতে পারে যে কি ঘটতে চলেছে। ফলে এই মোবাইলেই একটা নিশানা তৈরি করে দিতে পারে এবং একটা পথ তৈরি করে দিতে পারে কত দ্রুত এই তদন্তকে শেষ করা যায়। এবং খুব শীঘ্রই এই ব্যাপারটা আমাদের কাছে সামনে চলে আসবে হয়তো, যে কার মোবাইল, সেদিনকে তারা কারা কারা ছিল, এরা ধরা পড়লেই কিন্তু অনেকেই পরিষ্কার হয়ে যাবে। ইতিমধ্যে একটা তদন্ত সিবিআই শেষ করেছে এরকম একটা জানতে পারছি, কিন্তু সেটা কতটা সত্য সেটা বলতে পারবো না। তবে এরকম একটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে সিবিআই এখনও পর্যন্ত এই বিষয়ে যে তদন্ত করেছে বা করছে সেটাই কিন্তু বেশ কিছুটা অংশ কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু অলরেডি একটা সিদ্ধান্তে পৌঁছে যেতে পেরেছে এবং যে যে জায়গাগুলো এখনও খুঁটিনাটি ব্যাপারগুলো আছে সেইটা আর এক দুটো সপ্তাহের মধ্যে হয়তো সেইটা খুব পরিষ্কার হয়ে যাবে। ফলে এই যে নতুন একটা আমরা মোড় লক্ষ্য করছি যে এই মোবাইলটা পাওয়ার ফলেই একটা নতুন দিকে এই তদন্তের গতি ঘুরতে চলেছে এবং ঘুরছে, এবং ঘোরার ফলে এই মোবাইলটা কার মোবাইল, সে কোথায় গেছিল ইত্যাদি সিবিআইয়ের কাছে কিছুটা হলেও তথ্য প্রমাণ চলে এসেছে এবং খুব শীঘ্রই সেই ব্যাপারটা নিয়ে সিবিআই তাদের ডাকতে চলেছে এবং আরও বেশ কিছু ডাক্তারকে ওই দিন রাত্রে ইতিমধ্যে ডাকার কথা পরিকল্পনা ইত্যাদি নিয়েছে এবং কিভাবে আরও কয়েকজনকে পুলিশ অফিসারকেও নাকি ডাকার কথা চলছে, এরকম একটা সূত্র মারফত আমরা জানতে পারছি। তো কতটা সেটা আমরা দেখতে পাবো আগামী কিছুদিনের মধ্যেই হয়তো সেটা আমরা লক্ষ্য করব। আপনারা লক্ষ্য করুন, আমরাও দেখছি। আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
news Asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।